রিসেন্টলি আমার একজনের সঙ্গে পরিচয় হলো, উনি সফটওয়্যার অ্যাজ এ সার্ভিসে আছেন। আমি ওনার সঙ্গে কথা বলার পরে, যেহেতু সেলসে আছেন, তা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমরাও তো সেলসে আছি, বাট আমরা তেল সাবান বিক্রি করি, তো আপনারা তো বড় কোম্পানিতে সফটওয়্যার সেল করেন, তো এমন কিছু আছে পয়েন্ট বা এমন কিছু নলেজ আমাকে দিতে পারেন যেটা আমাদের ডিপার্টমেন্টেও কাজে দেবে? তো উনি আমাকে একটা কথা বলেছেন, যেটা হচ্ছে ডিসকভারি। তো আমি বললাম যে এটার মানে, ডিসকভারি মানে যে মিটিং বা কল বা ট্রেনিংয়ের পরে সেই মানুষটা সে তার প্রবলেমটা পুরো বুঝতে পারবে, আর সেই প্রবলেমটা সলিউশনের জন্য আমাদের এই প্রোডাক্ট কীভাবে তাকে উপকার করতে পারে সেইটা তার কাছে একদম জলের মতো স্বচ্ছ হয়ে যায়।